তো হ্যালো ফ্রেন্ডস, তো সকলকে একবার স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে P Coaching Center-এ। তো অনেকদিন পর আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের যে ভিডিওটা হচ্ছে সেটা শুধুমাত্র যে আমরা সকলেই অলরেডি একটা ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে আরআরবি এনটিপিসির কিন্তু যে শর্ট নোটিশ, সেই নোটিশের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ বিষয়টা কিন্তু বলেছিলাম যে টোটাল দুটা ফেজে ভ্যাকেন্সিটা কিন্তু ভাগ করা হয়েছে। প্রথম যে ভ্যাকেন্সিটা আছে সেটা হচ্ছে কি গ্র্যাজুয়েশন লেভেল, যেটা হচ্ছে টোটাল ভ্যাকেন্সি সিট সংখ্যা হচ্ছে কত 8113টি, এবং এইচএস লেভেল যেটা হচ্ছে প্রায় 3500 প্লাস কিন্তু ভ্যাকেন্সির একটা বলা হয়েছে। তো আজকের যে বিষয়টা সেটা কিন্তু সম্পূর্ণ ফুল নোটিশ কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে এবং তার যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান আমাদের যে টেলিগ্রাম গ্রুপ সেখানে কিন্তু প্রোভাইড করে দিয়েছে অলরেডি, ঠিক আছে। তো এই বিষয়টা আজকের যে বিষয় সেই বিষয়টা আমরা সম্পূর্ণ সিলেবাস এবং সম্পূর্ণ ফিজ এবং কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে সেই বিষয়ে কিন্তু সম্পূর্ণ বিষয়টা কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা আলোচনা করব। এবং এটাও বলে রাখি, আমাদের ইউটিউব চ্যানেল যে কোনো অথেন্টিক নিউজ, যে কোনো চাকরি সম্বন্ধে যে কোনো তথ্য সবার আগে সবার প্রথম কিন্তু দিয়ে থাকে। এবং পরবর্তী যদি কাট অফ সম্পর্কিত আরআরবি এনটিপিসির যদি সম্পর্কে যদি কারো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারো। সেই বিষয়টা কিন্তু আমরা সম্পূর্ণ কিন্তু অ্যানালাইসিসের মাধ্যমে কিন্তু বা প্রিভিয়াস ইয়ারের যে কাট অফ সেই কাট অফ কিন্তু আমরা আলোচনা করব। তো বিষয়টা হচ্ছে সেটা কি,
ফ্যানটা চালা, একটু ঝড়ো রে, ফ্যানটা একটু শুকো।
তো প্রথমে যে বিষয়টা আসি, তো চলো বেশি কথা না বাড়িয়ে আমাদের যে আজকের যে বিষয় সেই বিষয়টা কিন্তু আমরা সঠিকভাবে আলোচনা করি, ঠিক আছে। তো বলে রাখি, যারা নতুন এসে থাকবে অবশ্যই চ্যানেল Subscribe করে দিও এবং যদি সেশন ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিও এবং বন্ধুর সাথে শেয়ার করে দিও, ঠিক আছে। তো চলো যে বিষয়টা আছে কি, প্রথম যে বিষয়টা, তো এখানে যেটা আছে কি date publication in RRB website. তাহলে আরআরবি ওয়েবসাইট যেটা আছে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে কিন্তু অলরেডি নোটিফিকেশান প্রকাশিত করা হয়ে গেছে এবং এর ফুল নোটিশটা কিন্তু আমরা আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে কিন্তু আমরা অলরেডি প্রোভাইড করে দিয়েছি, ঠিক আছে। এবং opening of online registration of application, তাহলে অ্যাপ্লিকেশান করা হয়েছে কত তারিখ থেকে না 14ই সেপ্টেম্বর, অর্থাৎ আজকের থেকে কিন্তু অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে। তো যদি কারো অ্যাপ্লিকেশান করার সময় যদি কোনো অসুবিধা থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো এবং সেই বিষয়টা নিয়ে কিন্তু আমরা বা সেই বিষয়ে কিন্তু সম্পর্ক বিষয়টা কিন্তু আমি তোমার সামনে তুলে ধরবো, ঠিক আছে। তো অ্যাপ্লিকেশান অলরেডি শুরু হয়ে গেছে 14ই সেপ্টেম্বর থেকে, তো অর্থাৎ হচ্ছে আজ হচ্ছে 14ই সেপ্টেম্বর অ্যাপ্লিকেশান শুরু হয়েছে এবং তার যে লাস্ট ডেট, ক্লোজিং ডেট, এখানে যে closing of online registration of application, তাহলে ক্লোজিং ডেট হচ্ছে 13ই অক্টোবর, অর্থাৎ প্রায় এক মাসের মতন সময় কিন্তু ফর্ম ফিল আপ করার জন্য দেওয়া হয়েছে। তো সেটা আমরা সবাই জানি যে 14ই সেপ্টেম্বর ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আজ থেকে এবং শেষ হচ্ছে কত তারিখ পর্যন্ত, 13 তারিখ পর্যন্ত, ঠিক আছে। এবং পেমেন্ট করা যাবে 14 তারিখ থেকে 15 তারিখের মধ্যে পর্যন্ত কিন্তু পেমেন্টটা করা যাবে। যদি কেউ রেজিস্ট্রেশন করে রাখেও দেয় তো সেই ক্ষেত্রে পেমেন্ট যদি পরবর্তী ক্ষেত্রে করতে যাই তো 14 টু 15 তারিখের পর্যন্ত কিন্তু পেমেন্ট করতে পারে, ঠিক আছে।
তারপরে বলা হয়েছে কি, আর এখানে বলা হয়েছে date of modification window correction আছে, কারেকশনের ডেটটাও কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। যদি ফর্ম ফিল আপ করার সময় যদি কারো কোনো ক্ষেত্রে যদি সমস্যা হয়ে থাকে বা ভুল হয়ে থাকে তো কারেকশন করা যাবে কত তারিখ থেকে না 16 তারিখ থেকে বা 16ই অক্টোবর থেকে 25শে অক্টোবর পর্যন্ত কিন্তু তার কারেকশনটা করা যাবে, অর্থাৎ টোটাল 10 দিন সময় দিয়েছে কারেকশন করার জন্য। তাহলে মোটামুটি যে বিষয়টা পাচ্ছি আমরা যে এর অ্যাপ্লিকেশান শুরু হয়েছে 14ই সেপ্টেম্বর এবং ক্লোজিং ডেট অর্থাৎ যেটা হচ্ছে রেজিস্ট্রেশন লাস্ট ডেট সেটা হচ্ছে 13 তারিখ এবং পেমেন্ট করা যাবে 14 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত এবং কারেকশন করা যাবে 16 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত, ঠিক আছে। এই হচ্ছে আসল বিষয়। তারপর পরবর্তী যে বিষয়টা আছে সেটা হচ্ছে কি ভ্যাকেন্সি, ঠিক আছে, ডিটেলস অফ ভ্যাকেন্সি। গ্র্যাজুয়েশন লেভেলে টোটাল যে ভ্যাকেন্সি হচ্ছে 8113টা। এই 8113 টাকায় দুটা পার্টে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে লেভেল 5 এবং একটা হচ্ছে কি লেভেল 6, ঠিক আছে। তা লেভেল 5-এর কতগুলো ভ্যাকেন্সি আছে এবং লেভেল 6-এ ভ্যাকেন্সি কতগুলো আছে সে বিষয়টা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো details of vacancy of at a glance, তা গ্র্যাজুয়েট পোস্ট উইথ হচ্ছে minimum education qualification of university degree or its equivalent and age between হচ্ছে 18 টু 36। তাহলে এজটাও কিন্তু দিয়ে দিয়েছে যে 18 থেকে 36 এবং আদার্স যে সকল কাস্ট ক্যাটাগরি আছে তাদের ক্ষেত্রে কিন্তু 5 বছর বা কারো ক্ষেত্রে 10 বছর কিন্তু ছাড় ব্যাপারটা দেওয়া আছে, ঠিক আছে। তো টোটাল যে ভ্যাকেন্সি আছে টোটাল হচ্ছে 5টা ক্যাটাগরিতে ভাগ করা আছে, যেটা হচ্ছে টোটাল ছটা লেভেল, সরি 6 লেভেল আছে দুটা পার্টে, যেটা হচ্ছে chief commercial cum ticket supervisor আর হচ্ছে স্টেশন মাস্টার, যেটা হচ্ছে লেভেল 6-এর মধ্যে পড়ছে। তাদের যে বেতনের পরিমাণ সেটা হচ্ছে 35,400 এবং 25,400, ঠিক আছে, সেম। বয়স যেটা বলা হয়েছে জেনারেলের ক্ষেত্রে বলা হয়েছে 18 থেকে 36, ঠিক আছে। এবং টোটাল ভ্যাকেন্সি আছে chief commercial cum ticket supervisor total vacancy আছে 1736। তারপরে স্টেশন মাস্টারের সব থেকে ভ্যাকেন্সি আছে 994টি এবং গুড ট্রেন ম্যানেজার যেটা হচ্ছে লেভেল 5, যেটা সব থেকে ভ্যাকেন্সির পরিমাণটা সব থেকে বেশি, যেটা হচ্ছে 3144টা, ঠিক আছে। গুডস ট্রেন ম্যানেজারের ক্ষেত্রে সব থেকে ভ্যাকেন্সির পরিমাণটা সব থেকে বেশি আছে, যেটা হচ্ছে লেভেল 5-এর মধ্যে পড়ছে, যেটা পে লেভেলটা হচ্ছে কত 29,200 এবং টোটাল ভ্যাকেন্সির পরিমাণ হচ্ছে 3144টা, ঠিক আছে। তারপর আসছে জুনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, যেটা হচ্ছে কি এটা হচ্ছে লেভেল 5-এর মধ্যে পড়ছে, বেতনের পরিমাণটা কিন্তু সেম 29,200 এবং টোটাল ভ্যাকেন্সির পরিমাণ হচ্ছে 1507টা, মানে হচ্ছে 1507টা। তারপর হচ্ছে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, যেটা হচ্ছে কি লেভেল 5-এর মধ্যে পড়ছে, যেটা হচ্ছে কি টোটাল বেতন হচ্ছে কি 29,200 এবং সিট সংখ্যা হচ্ছে 7,732টা। তাহলে ওভারঅল হচ্ছে 8113টা হচ্ছে টোটাল সিট হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেলে, যেটা হচ্ছে লেভেল 6 আর এবং লেভেল 5 মিলে হচ্ছে টোটাল হচ্ছে 8113টা। তো যদি আমরা সব থেকে ঠিক আছে, তাহলে যদি আমরা যখন আমরা এই ভ্যাকেন্সির লিস্টটা বাছবো, যেমন হচ্ছে দুটা টাইপিস্ট আছে, যেটা হচ্ছে কী কী একটা আছে, একটা হচ্ছে Junior account assistant cum typist, একটা হচ্ছে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট। এই দুটো ভাগে কিন্তু ভাগ করা হয়েছে, ঠিক আছে। এবার হচ্ছে পরবর্তী ক্ষেত্রে, পরবর্তী যেটা বলা আছে এজ সম্পর্কিত। এজ সম্পর্কে যে বিষয়টা বলা আছে যে টোটাল এজ হতে কত, 18 থেকে 36 বছর বয়স কিন্তু বলা হয়েছে, 18 থেকে 36। যেটা হচ্ছে কি ইউআর এবং ইডাব্লিউএস এর ক্ষেত্রে যেটা ডেট অফ বার্থ বলা আছে 2/1/1989 সাল মধ্যে হতে হবে। আর ওবিসি নন ক্রিমি লেয়ার থেকে বয়স হতে হবে 2.2/1986, ঠিক আছে। এসসি এসটির ক্ষেত্রে 2/1/1984 এবং lower limit date of birth not less that ক্যাটাগরির ক্ষেত্রে বলছে যেটা হচ্ছে 1/1/2007, ঠিক আছে। এবার যে বিষয়টা আছে সেটা হচ্ছে কি প্রত্যেকটা ক্যাটাগরির ক্ষেত্রে কিন্তু বছর ছাড় দেওয়া আছে। ওবিসি নন ক্রিমি লেয়ার থেকে দেওয়া আছে 3 বছর, এসসি এসটির ক্ষেত্রে বলা আছে 5 বছর, এক্স সার্ভিস ম্যান হচ্ছে ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বলা আছে 3 বছর। এইভাবে কিন্তু প্রত্যেকটা কিন্তু ভাগ করা আছে, ঠিক আছে। তারপরে যেটা হচ্ছে মূল বিষয়, যেটা হচ্ছে পেমেন্টের ক্ষেত্রে। পেমেন্ট হচ্ছে কত, জেনারেলের ক্ষেত্রে বা ওভারঅল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে আছে 250 টাকা লাগবে এবং out this fee of Rs 5000 and amount of Rs 4000 shall be refund daily deducting bank charges on appearing in first stage CBT। যখনই পেমেন্ট করা হচ্ছে 500 টাকা, সেই 500 টাকা পেমেন্ট করার পর যখন আমরা সিবিটি ওয়ানে পরীক্ষায় যখন আমরা বসবো তার কিছুদিন পরেই, ঠিক আছে, যে ব্যাংক ডিটেলস আমরা দিব ফর্ম ফিল আপ করার সময় সেই ব্যাংকেই কিন্তু পুনরায় কিন্তু এই 400 টাকা কিন্তু রিফান্ডেবল হয়ে যাবে, মানে রিফান্ড করা হবে। এবং বাকি 150 টাকা হচ্ছে নেট ব্যাঙ্কিং হিসাবে কিন্তু কাটা হবে। কাদের ক্ষেত্রে? জেনারেলের ক্ষেত্রে। এবং SC ST OBC PWD female ট্রান্সজেন্ডারদের ক্ষেত্রে কী করবে, তাদের জন্য পেমেন্ট লাগছে কত, ফর্ম ফিল আপের সময় 250 টাকা। এবং তাদের ক্ষেত্রেও সেম, তাদের সম্পূর্ণ টাকাটাই কিন্তু ফেরত দেওয়া হবে। কখন? সিবিটি ওয়ান পরীক্ষায় বসার পরেই কিন্তু সম্পূর্ণ টাকাটা ফেরত দেওয়া হবে। কখন, কিসে দেওয়া হবে? কেন যে ব্যাংকটা আমরা ফর্ম ফিল আপের সময় কিন্তু আমরা দিয়েছিলাম সেই ব্যাংকে কিন্তু সম্পূর্ণ টাকাটা রিফান্ড করা হবে, ঠিক আছে। তারপরে যেটা হচ্ছে কি সব থেকে যে বিষয়টা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে কি স্টেজ ওয়ানে, স্টেজ ওয়ান যেটা কম্পিউটার বেসড টেস্ট সিবিটি, সেই বেসটে হচ্ছে টোটাল আমাদের যে কোশ্চেন থাকবে কোন কোন বিষয়ে, সেটা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস যেটা হচ্ছে 40 নম্বর, ম্যাথামেটিক্স হচ্ছে 30 নম্বর এবং জেনারেল ইন্টেলিজেন্সি অ্যান্ড রিজনিংয়ে থাকছে 30 নম্বর। টোটাল হচ্ছে 100 নম্বর এবং সময় থাকছে 1 ঘন্টা 30 মিনিট। তাহলে হচ্ছে টোটাল হচ্ছে 90 মিনিট সময় থাকছে, ঠিক আছে, টোটাল 90 মিনিট সময়। তাহলে আমরা সিবিটি ওয়ানে তিনটা পার্ট থাকছে, কোনো ইংলিশ থাকছে না, শুধু থাকছে জেনারেল অ্যাওয়ারনেস, ম্যাথামেটিক্স এবং জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং, ঠিক আছে। টোটাল হচ্ছে 100 নম্বর পরীক্ষা হয়, টোটাল সময় থাকছে 90 মিনিট।
পরবর্তী বিষয়টা কিন্তু এখানে সবথেকে একটা দেখার বিষয়, যেটা হচ্ছে কি 2019-এ যখন পরীক্ষা হয়েছিল তখন কিন্তু সিবিটি ওয়ানের টোটাল 20 গুণ, ঠিক আছে, 20 গুণ স্টুডেন্টকে কিন্তু সিবিটি টু এর জন্য কিন্তু নেওয়া হয়েছিল, ঠিক আছে। কিন্তু এই 2024-এ সেটা কিন্তু 5 গুণ কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে। টোটাল হয়েছে 15 টাইমস কিন্তু বলছে নেওয়া হবে, ঠিক আছে। তাহলে ওভারঅল সিট হচ্ছে কত? 8113। সেইখানে যদি সিবিটি ওয়ান থেকে যদি 15 গুণ নিই তাহলে টোটাল দাঁড়াচ্ছে 1,21,000, 1,21,000 সামথিং কিন্তু দাঁড়াচ্ছে। তাহলে এই এতজন পরীক্ষার্থী কিন্তু সিবিটি টু এর জন্য কিন্তু নেওয়া হবে বা ডাকা হবে, ঠিক আছে। তাহলে এই বিষয়টা কিন্তু বলে দেওয়া হয়েছে যে 2019 সালে সিবিটি ওয়ানে টোটাল 20 গুণ স্টুডেন্টকে কিন্তু পাস করানো হয়েছিল কিসের জন্য? সিবিটি টু এ পরীক্ষাতে বসার জন্য। কিন্তু 2024-এ কী করা হচ্ছে? 15 গুণ স্টুডেন্টকে নেওয়া হবে সিবিটি ওয়ানে এবং সিবিটি টু এ পরীক্ষায় বসার জন্য। 15 গুণ যদি আমরা গুণ করি তো সেই ক্ষেত্রে দাঁড়াচ্ছে 8113-র মধ্যে 1,21,000 স্টুডেন্টকে কিন্তু সিবিটি টু এর জন্য কিন্তু ডাকা হবে, ঠিক আছে। এবং আরেকটা এখানে বিষয় বলা আছে যেটা, আর এই বিষয়টা বলা আছে যে যখনই সিবিটি টু পরীক্ষাটা হয়ে যাবে তো সিবিটি পরীক্ষা হওয়ার পর কিন্তু টোটাল 8 গুণ, ঠিক আছে, 8 গুণ পরীক্ষার্থী কিন্তু ডাকা হবে সিবিটি এই পরবর্তী স্টেজের জন্য বা ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্যে। তারপরে হচ্ছে যদি কারো কোন বিষয়ে টাইপিস্ট থাকে সেই টাইপিস্টে কিন্তু ডাকা হবে, ঠিক আছে। এইবারে সব থেকে একটা দেখার বিষয়, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে কি যে 2019-এ, ঠিক আছে, 2019-এ বা তার আগে যে 2015-য় যে পরীক্ষাগুলো হয়েছিল, ঠিক আছে, এনটিপিসি, তো সেই পরীক্ষাতে যে সিবিটি ওয়ান যে পরীক্ষাটা হতো, ঠিক আছে, সিবিটি ওয়ান যে পরীক্ষাটা হতো সেই সিবিটি ওয়ান পরীক্ষায় কিন্তু প্রত্যেকটা লেভেলের পরীক্ষা কিন্তু কমন ছিল। সিবিটি ওয়ানটা সিম্পল, ঠিক আছে, এটি প্রত্যেকটা পরীক্ষা কিন্তু কমন ছিল, ঠিক আছে, কমন ছিল। এবং সিবিটি টু এ সম্পূর্ণ কিন্তু আলাদা ছিল, ঠিক আছে। সিবিটি টু এ কিন্তু সিবিটি টু এ যে পরীক্ষাটা প্রত্যেকটা লেভেলের জন্য কিন্তু আলাদা আলাদা পরীক্ষা ছিল। অর্থাৎ যদি আমরা দেখতে যাই যে লেভেল 5-এর জন্য পরীক্ষা দিতে হতো একদিন এবং লেভেল 6-এর জন্য পরীক্ষা দিতে হতো একদিন, ঠিক আছে। টোটাল আমাদেরকে সিবিটি টু এ কিন্তু আমাদেরকে দুটা পরীক্ষা দিতে হতো যদি আমাদের লেভেল যদি 5 এবং 6 থাকে সেই ক্ষেত্রে। কিন্তু এইবারে সেই বিষয়টা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু এই যে সিবিটি ব্যাপার যেটা দুবার পরীক্ষা দিতে ছিল সেই ব্যাপারটা কিন্তু আর থাকছে না, মানে এই ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ কিন্তু তুলে দিয়েছে, ঠিক আছে, এই ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ রূপে কিন্তু তুলে দিয়েছে। এইখানে তোমরা দেখতেই পাবে যে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে।
যেটা বলা আছে যে গুডস ট্রেন ম্যানেজার, তারপর senior clerk cum typist, junior account assistant cum typist, তারপর chief commercial cum typist, ticket card supervisor এবং স্টেশন মাস্টার। প্রত্যেকটা লেভেল দেওয়া আছে 5 5 5 6 6 6। এইখানে যেটা বলা আছে যে ফার্স্ট স্টেজ সিবিটি যেটা হচ্ছে কমন ফর অল পোস্ট। তাহলে প্রত্যেকটা সিবিটি পরীক্ষাটা যেটা হবে সিবিটি 1, সেই সিবিটি 1 কী হচ্ছে প্রত্যেকটা পোস্টের জন্য কিন্তু একবারই পরীক্ষা দিচ্ছে বা সেই পরীক্ষার বেসিসে কিন্তু সিবিটি 1-এ কিন্তু সবাইকে কিন্তু বা সেই অনুসারে কিন্তু কাট অফ তৈরি করা হবে, এই বিষয়টা কিন্তু বলা হয়েছে। এটা 2019 এবং 2015 সালে যে প্রিভিয়াস ইয়ার পরীক্ষা হয়েছিল সেই সিস্টেম কিন্তু করা ছিল। কিন্তু যেটা দর্শনীয় বিষয় বা দেখার বিষয় যেটা হচ্ছে এই জায়গাটা যেটা বলা হয়েছে যে সেকেন্ড স্টেজ অর্থাৎ সিবিটি, এখানেও বলা আছে যে কমন ফর অল পোস্ট। তাহলে সিবিটি 2-এ বা সেকেন্ড স্টেজে সিবিটিতে একটাই পরীক্ষা হবে, সেই একটাই পরীক্ষার বেসিসেই কিন্তু লেভেল 5 এবং লেভেল 6-এ যে সকল পোস্টগুলো আছে সেই পোস্টগুলাতে কী হবে, একটাই পরীক্ষার বেসিসেই কিন্তু কাট অফ তৈরি করা হবে। আগে কিন্তু সেটার আলাদা হতো, ঠিক আছে। তাহলে এই কাট অফ করা হবে, কিন্তু আগে কী হতো, লেভেল 5-এর জন্য একটা আলাদা পরীক্ষা এবং লেভেল 6-এর জন্য কিন্তু একটা আলাদা পরীক্ষা দিতে হতো। কিন্তু 2024-এ সেই বিষয়টা থাকছে না। এটা কিন্তু একদিক থেকে ভালো আর একদিক থেকে কিন্তু খারাপও বিষয়, ঠিক আছে। তো তারপর কোন কোন বিষয় আমাদেরকে টাইপিস্ট জানতেই হবে, কোন কোন বিষয় যেটা বলা হয়েছে কি যে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট বলা আছে, typing test, typing skill test এবং তার সাথে junior account assistant cum typist typing skill test CBT 2 pass করার পর। আরটা বলা আছে কি স্টেশন মাস্টার, যেটা হচ্ছে কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট, ঠিক আছে। তো স্টেশন মাস্টার আমরা সবাই জানি, যখনই আমরা স্টেশন মাস্টার কী কারণে হই, টিকিট কাটতে হয় আমাদেরকে, সেইখানে আমাদেরকে বসে, তো সেই জন্য আমাদেরকে একটু কিন্তু কম্পিউটার নলেজ অবশ্যই থাকা দরকার, সেই বিষয়টা কিন্তু বলা হয়েছে। তো এই বিষয়টা হচ্ছে সবথেকে একটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট জায়গা। তো এই বিষয়টা কিন্তু অনেক ক্ষেত্রে অনেকেই নোটিশটা ভালো করে যদি না পড়ে তো সেইখানে ক্ষেত্রেও এই জায়গাটা কিন্তু বাকি থেকে যায়, ঠিক আছে। যে বিষয়টা কি মানে সিবিটি আগের মতনই কিন্তু দুটো পরীক্ষা দিতে হবে, এই বিষয়টা কিন্তু সবারই কিন্তু অবগত ছিল না, কিন্তু 2024-এ সেই বিষয়টাকে সম্পূর্ণরূপে কিন্তু বন্ধ করে দিচ্ছে। শুধুমাত্র একটা পরীক্ষার ভিত্তিতেই সম্পূর্ণ লেভেল 5 1 5 6-এর উপর একটা পরীক্ষার ভিত্তিতে কিন্তু কাট অফ তৈরি করা হবে প্রত্যেকটা পোস্টের জন্য, ঠিক আছে। এই ছিল আজকের তথ্য। তো আর কোনো পরবর্তী সেরকম যদি কোনো তথ্য এসে থাকে বা সেরকম যদি কোনো কিছু জানতে পারি তো অবশ্যই অবশ্যই কিন্তু আমরা বিষয়টা কিন্তু আলোচনা করব, ঠিক আছে। তো এখনকার জন্য সকলকেই ধন্যবাদ।